বিড়ালকে স্পে বা নিউটার করানোর পর কি বিড়াল হিটে আসে? ইয়েস, ওরা হিটে আসে। আসসালামু আলাইকুম piufamily, কেমন আছো সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে টপিকটা নিয়ে আমরা কথা বলবো সেই টপিকটা হচ্ছে যে বিড়ালকে স্পে নিউটার করানোর পরে কি বিড়াল হিটে আসে? তো অ্যান্সারটা হচ্ছে হ্যাঁ, আসে। কি কি কারণে এটা হয় সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি আগে। প্রথম কারণটা হচ্ছে যে বিড়াল যখন হিটে আসে তখন স্পে বা নিউটার করালে তারপরে বিড়ালের ওই হিটটা কন্টিনিউ থাকে এবং পরের মাসেও সে আবার হিটে আসে। এখন বুঝাইতে পারছি কিনা জানি না, আমি আবার আর একবার রিপিট করছি। যখন হিটে থাকা অবস্থায় বিড়ালের স্পে নিউটার করলে বিড়াল আবারও হিটে আসে, এটা হচ্ছে এক নাম্বার পয়েন্ট গেল। দুই নাম্বার হচ্ছে স্পে বা নিউটার করানোর পরে মেল ফিমেল বিড়ালকে আলাদা রাখতে হবে। মানে যেটাকে তুমি স্পে বা নিউটার করাইছো সেটাকে সম্পূর্ণ আলাদা রাখতে হবে যদি তোমার বাসায় আরও অন্য অন্য বিড়াল থাকে স্পে বা নিউটার করানো ছাড়া বা করানো, ওদেরকে আলাদা রাখতে হবে, না হলে আবার ওরা বারবার হিটে আসবে। এখন এটা কেন হয় সেটা হচ্ছে ভাই, ওই যে কথা আছে না, অস্ত্র জমা দিছি কিন্তু ট্রেনিং তো আর জমা দিই নেই, ওইরকম একটা ব্যাপার। একটু ফানি শোনা গেল, এটাই সত্যি। ওর পুণ্যটা কেটে দিছেন আপনি অপারেশন করায়, কিন্তু ওর মনের ফিলিংসটা তো আর আপনি কাটতে পারেন নাই, তাই আর কি এমন হয়। তো এটা কতদিনে ঠিক হয়ে যায়? কারো এক মাসে ঠিক হয়ে যায়, কারো 2 মাস লাগে। আর যদি আপনি মেল ফিমেল বিড়াল একসাথে রাখেন স্পে বা নিউটার করানোর পরে, তাহলে এটা কন্টিনিউ 6-7 মাস চলে। এটা হচ্ছে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। আমিও এরকম স্পে বা নিউটার করানোর পরে cat একসাথে রাখছি, কারণ আমি তখন কিছুই জানতাম না, বুঝতাম না, নতুন ছিলাম। নতুন থাকলেও আমি আমার বিড়ালের খুব খেয়াল রাখতাম যে ওরা কি করে, কোনটা করাইলে কি করে, ভ্যাকসিন দিলে কি করে পরে, মানে এরকম মানে খেয়াল রাখতাম বিড়ালের দিকে, কারণ আমি বিড়াল বলতে পাগল বলা যায়। তো যাই হোক, এই বিষয়ে আর কথা বললাম না। তো বুঝাইতে পারছি আশা করি, আর অ্যান্সার পেয়ে গেছেন। আর যদি কিছু না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর যারা নতুন আছেন তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আসলে সাথে সাথে পেয়ে যান। আর আমাদের একটা পেজ আছে piufamily, একই সার্চ দিলে চলে আসবে, একই লোগো দেখলেই বুঝতে পারবেন। অবশ্যই ফলো আর লাইক দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, ছোটরা সবাই বড়দের সম্মান করবেন আর বড়রা সবাই ছোটদের আদর করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।